সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন বন্ধুরা কী গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে কোলিয়াস। কোলিয়াস কত রকমের আছে বলা মুশকিল, তবে একজন বাগানের পক্ষে বিভিন্ন ধরনের কোলিয়াস সংগ্রহ করা অসম্ভব বলাই যায়। আর অসম্ভব যদি না হয় তাহলে বাগানের পরিধিও লাগবে সেরকমই। মানে আমার কাছে যে কটা আছে আর কি, মোটামুটি আমার কাছে যে এগারোখানা রয়েছে তাতেই আমি হিমশিম খাচ্ছি। দেখুন, আমি একটুখানি বলে দিচ্ছি আপনাদেরকে আলাদা আলাদা কালারগুলো দেখতেই পাচ্ছেন আশা করি। এখানে একটা, এখানে একটা, দুই, এই তিন, এই হচ্ছে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ এবং এই হচ্ছে এগারো। মোট এগারোটি কালার রয়েছে আমার কাছে। এই গাছগুলো মাটিতে বসিয়ে দিলে প্রকৃতির নিয়মে কিন্তু বেড়ে উঠবে, আপনাকে কোনো কিছু করতেই হবে না, খাবারও খুব একটা রিকোয়ার করে না। কিন্তু যখন আপনি এই গাছগুলো ছোট ছোট পটে করবেন, আমি তো মোটামুটি ছয় বা আট ইঞ্চি সব পটগুলো রয়েছে প্লাস্টিকের, সেই পটেই করেছি। এই গাছগুলো দেখতে অত্যন্ত সুন্দর, কিন্তু ফুল হয় না। ফুল যে হয় যে ফুলটা, সেটা কিন্তু শোভনীয় ফুল নয়, অর্থাৎ বলার মতো নয়। এর পাতার যে একটা বাহার, এই জন্যই এর পাতাবাহার বলি আমরা সাধারণত। এদের যেই ভ্যারাইটি হোক না কেন, এদের আলাদা করে নাম বা শনাক্ত করা যায় না। এদের কালার এবং গঠনশৈলীটাই হচ্ছে আসল জিনিস। খুব ইজিলি এদেরকে রক্ষণাবেক্ষণ করা যায়, বিশেষ কোনো পরিচর্যা প্রয়োজন হয় না। বেলে দোআঁশ মাটিতে অন্য বিশেষ কোনো খাবারও লাগে না। জাস্ট ওয়েল ড্রেনেজ একটা টব তৈরি করবেন, বেলে দোআঁশ মাটি দেবেন। প্রথমে যখন বসবেন একটু কম্পোস্ট বা গোবর সার দিয়ে বসিয়ে দিন, ব্যাস যথেষ্ট। এক বছর পরে আবার ওই ফেব্রুয়ারি মাসে যখন একটু কাটাই ছাঁটাই করতে পারেন, কারণ গাছ বেশি বড় হলে দেখতে ভালো লাগে না, ভেঙে যায় নরম কানের গাছ। যখন আপনার এক বছর বয়স হয়ে যাবে, মানে ফেব্রুয়ারি তার পরের বছর, একটু কাটাই ছাঁটাই করে আপনি মাটিও চেঞ্জ করতে পারেন, তখন একটু গোবর সার বা কম্পোস্ট সার দিলেই যথেষ্ট। রোগ পোকা তেমন হয় না। তবে হ্যাঁ, পরিচর্যা বলতে যখন এদের ছোটো ছোটো ফুল হয় আর কি, এই ফুলগুলোকে কেটে দিতে পারলেই ঠিক আছে, কারণ ফুলগুলো না কাটলে কি হয়, পাতাগুলো ধীরে ধীরে ছোট হয়ে যায়। আমি ভিডিওটা করার আগে কেটে দিলাম, আসলে কাটা উচিত ছিল না। এই যে দেখতে পাচ্ছেন, যেমন এইখানে আমি ভেঙে দিয়েছি, কারণ এখানে যে ফুলটা ছিল সে ফুলটা কিন্তু একটা লম্বা সীসার মতো উঠে যাচ্ছিল, এবং সেটা যদি না কাটেন তাহলে পাতাগুলো ছোট হয়ে যাবে, গাছের বৃদ্ধি ব্যাহত হবে, গাছের ঝোপালো মনে হবে না, যার জন্য ওরা কেটে ফেলতে হয়।
জল কিন্তু আপনাকে খুব সচেতনভাবে দিতে হবে। জলের অভাব পড়লে কিন্তু গাছের ডগাগুলো নুইয়ে যায়, যার জন্য আপনার গাছের জলটা একটু খেয়াল রাখতে হবে। আর যেটা বিশেষভাবে আপনাকে লক্ষ্য রাখতে হবে, পঁয়ত্রিশ ডিগ্রি বা বত্রিশ ডিগ্রির বেশি টেম্পারেচার হলে এ গাছকে শেডে রাখতে হবে, তাইলে এর বাহারটা, এর জৌলুসটা দেখতে পাবেন আপনি সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, মানে ফুল যাদের হয় তাদেরকেও টেক্কা দেবে যদি আপনি এভাবে গুছিয়ে সুন্দরভাবে রাখতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার, শেডে রাখতে হবে। এটা কতদিন? যতক্ষণ না বর্ষা একেবারে পুরো ভরপুর আসছে। যখন বেশ ভালো বর্ষা আসবে তখন একটু বাইরে রাখতে হবে এবং গাছগুলোকে পূরণ করে নিতে হবে। মানে কীরকম পূরণ করতে হবে, মানে সমান করে নিতে হবে। এর মধ্যে আমার বেশ কয়েকটা গাছ কিন্তু বেশ সমান হয়ে আছে। যেমন ধরুন এটা মনে হচ্ছে একেবারে হাত দিয়ে তৈরি করে সমান করেছি, কিন্তু এই গাছটা দেখুন করিনি আপনাদের বলার জন্যই। যেমন এই গাছটা, মানে এই ডালটা বড় আছে, তো এখানে আপনি নখ দিয়েও কাটতে পারেন, কাঁচি দিয়েও কাটতে পারেন, এইভাবে এইভাবে কেটে দিতে হবে। তো আমি আর কেটে কেটে দেখাচ্ছি না, শুধু সমান করে কেটে দেবেন। সমান করে কেটে দিলে কী হয়, তারপর সেখান থেকে কিছু ব্রাঞ্চ বাড়বে এবং দেখতে খুব সুন্দর লাগবে। বাস এতটুকুই। এই তিনটে পয়েন্ট আপনার ফেব্রুয়ারি মাসে একটু কাটাছাঁটাই করবেন, একটু খাবার দেবেন। বাকি শীতকালটা আপনি পুরো বাইরে রাখবেন। গ্রীষ্মকালে যখন টেম্পারেচারটা পঁয়ত্রিশ ডিগ্রি বা বত্রিশ ডিগ্রির ঊর্ধ্বে হবে তখন থেকে আপনাকে শেডে রাখার চেষ্টা করবেন। গাছ একেবারে আপনাকে নিরলস আনন্দ দিয়ে যাবে। কোনো খাবার রিকোয়ার্ড নেই, কোনো কিছু প্রয়োজন মনে করে না, জাস্ট একটু জলটা ওকে নিয়মিত দিয়ে রাখবেন, বাস এতটুকুই বলার। একটা কথা না বললে হয় না, সেটা হচ্ছে এর চারা করা। ডাল কেটে মাটিতে বসিয়ে দেন, দু সপ্তাহের মধ্যে ও শেকড় ছাড়বে, ব্যাস এতটুকুই। তো বন্ধুরা, যদি পছন্দ হয় অবশ্যই আমার অন্যান্য ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এতটুকুই, ভালো থাকুন, ধন্যবাদ।